সালামু আলাইকুম ওয়াল বিচ রেসু আপনাদেরকে স্বাগতম আজকে আপনাদের রিভিউ করতে যাচ্ছি ওয়াল বিচ রেস্টের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আজ একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রুম রুমে আছে একটি বড় এলইডি এর সামনে আছে একটি কাপল বেড যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড এছাড়া রুমে আরো আছে একটি বড় ওয়ার্ড্রপ যেখানে আপনার কাপড়চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন এর পাশে আছে একটি ওয়াল মিরর আছে এক আরেকটি কাপল রুম পর্যাপ্ত পর্যাপ্ত আলো যুক্ত এসি বে কাপল বেডরুম যেখানে আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন বাচ্চা সহ তিনজন মানুষ থাকতে পারবেন এছাড়া রুমে আছে একটি সি ভিউ ব্যালকনি রুমে আছে আরো একটি ছোট সিঙ্গেল বেড যেখানে একজন মানুষ কমফোর্টেবলি থাকতে পারবেন ওরা দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওই রুম টি এর পাশে আছে আরো একটি এসি পর্যাপ্ত আলো পাতাস যুক্ত এসি কাপল বেডরুম এখানে আছে একটি কমফোর্টেবল কাপল বেড যেখানে আপনারা দুজন মানুষ খুব আরামদায়ক ভাবে থাকতে পারবেন রুমে আরো আছে একটি বড় ওয়ার্ড্রব যেখানে আপনি আপনার কাপড় চোপড় উপরে যে জিনিসপত্র রাখতে পারবেন দেন রুমে আরো আছে একটি পর্যাপ্ত আলো বাতাস যুক্ত সিডি ব্যালকনি আছে একটি অ্যাটাচড ওয়াশরুম নিটেন ক্লিন ওয়াশরুম অ্যাপার্টমেন্টটিতে আরও আছে একটি কমন ওয়াশরুম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন কমন ওয়াশরুম ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি অ্যাপার্টমেন্ট কক্সবাজারে হোলি টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট হতে পারে যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারুন থ্যাংক ইউ সো মাচ